প্রিয় জব প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল তাদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ শুধুমাত্র এসএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। তো আবেদনটি কবে শুরু হবে, কবে শেষ হবে এবং আবেদন করতে আপনাদের কোন পদের জন্য কত টাকা খরচ হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রিয় বন্ধুরা, বিস্তারিত বলার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আমাদের চ্যানেলে আপলোড করা হয় এবং বিস্তারিত আলোচনা করা হয়। চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে দৈনন্দিনভাবে যে সকল সার্কুলার প্রকাশ করা হয় প্রত্যেকটি সার্কুলার দেওয়া মাত্রই যেন আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এই নিয়োগে একটি ক্যাটাগরিতে আঠারো জনকে নিয়োগ করা হবে। দেখুন, অফিস সহায়ক, এটি বিশ গ্রেডের একটি জব, এটির বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে বিশ হাজার দশ টাকা গিয়ে শেষ হবে এবং বয়স দেখুন সর্বোচ্চ তিরিশ বছর এবং পদসংখ্যা আঠারো জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দেখুন সকল জেলার প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। এখন দেখবো আবেদনটি কবে শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদনটি শুরু হবে আগামী সতেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা হতে আগামী সতেরো অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে একটি টেলিটক সিমের মাধ্যমে আপনাদের আবেদন ফিটি জমা দিতে হবে। মোট একশত বারো টাকা আপনাদের এস এম এস এর মাধ্যমে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে। এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দেওয়ার নিয়ম এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো সকলে আবেদন করুন, সকলের জন্য শুভকামনা, সকলকে অনেক ধন্যবাদ।